আসসালামু আলাইকুম, ইজি সায়েন্স সলিউশন পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি রাফিদ রেজওয়ান রিদিম। আজকে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান শাখার উচ্চতর গণিত বিষয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ সমীকরণ নিয়ে। এটি এই অধ্যায়ের প্রথম টিউটোরিয়াল। তো সমীকরণের বেসিক কয়েকটি বিষয় নিয়ে আমরা মূলত আলোচনা করব। আগে বেসিক সম্পর্কিত আলোচনা করব, বেসিক সম্পর্কিত আলোচনা করে পরবর্তীতে আমরা ধারাবাহিকভাবে অঙ্ক সমাধান করব। বেসিক সম্পর্কে আপনারা যদি ভালোভাবে বুঝতে না পারেন তাহলে পরবর্তীতে অঙ্কসমূহ খুব ভালোভাবে বুঝতে পারবেন না। এজন্য প্রথমে আপনাদের বেসিক শিখতে হবে, পরবর্তীতে ধাপে ধাপে অঙ্কসমূহ শিখতে হবে। তো সমীকরণ সম্পর্কে জানতে হলে আমাদের প্রথমে জানতে হবে চলক কি, তারপর রাশিমালা কি, তারপরে ধ্রুবক কি, এগুলো এই বিষয়সমূহ নিয়ে। তো প্রথমে আমরা দেখি চলক কি জিনিস। চলক ছাড়া তো আমরা জানি সমীকরণ গঠন করা যায় না। যেহেতু চলক ছাড়া সমীকরণ গঠন করা যায় না, সেহেতু আমাদের প্রথমে চলক সম্পর্কে জানতে হবে। চলক হচ্ছে, চলকের সংজ্ঞা হচ্ছে বাস্তব জীবনে অনির্দিষ্ট কোনো বস্তু, সংখ্যা বা বস্তুসমূহকে বোঝানোর জন্য এক্স, ওয়াই, জেড ইত্যাদি প্রতীক ব্যবহার করা হয়। এই যে এক্স, ওয়াই, জেড প্রতীকসমূহ ব্যবহার করা হয়েছে, এরূপ প্রতীকসমূহকে চলক বা অজ্ঞাত রাশি বলে। আমি সংজ্ঞাটি আবারও বলছি, বাস্তব জীবনে অনির্দিষ্ট কোনো বস্তু, সংখ্যা বা বস্তুসমূহকে বোঝানোর জন্য এক্স, ওয়াই, জেড ইত্যাদি প্রতীক ব্যবহার করা হয়। এরূপ যে প্রতীকসমূহ ব্যবহার করা হয় বা প্রতীকগুলো ব্যবহার করা হয়, এই প্রতীকসমূহকে চলক বা অজ্ঞাত রাশি বলা হয়। যেমন এখানে লেখা আছে টু এক্স প্লাস ওয়াই, এখানে এক্স এবং ওয়াই সম্পর্কে আমরা জানি না, এক্স আর ওয়াই হচ্ছে প্রতীক। এই এক্স এর মান কত তা আমরা জানি না, ওয়াই এর মান কত তাও আমরা জানি না, অর্থাৎ এগুলো হচ্ছে অজ্ঞাত রাশি। এই আমাদের বাস্তব জীবনে কোনো বস্তু, সংখ্যা বা অঙ্ক ইত্যাদি বোঝানোর জন্য যে প্রতীক ব্যবহার করা হয় বা যে অজ্ঞাত রাশি ব্যবহার করা হয়, এই অজ্ঞাত রাশিসমূহকে চলক বলা হয়। যেমন এখানে এই টু এক্স প্লাস ওয়াই রাশিমালা বা রাশিতে এক্স এবং ওয়াই হচ্ছে চলক। তো চলক সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা জানব রাশিমালা কি বা রাশিমালা কি জিনিস। রাশিমালা হচ্ছে চলক কি তা আমরা জানি, একাধিক চলক বা অজ্ঞাত রাশির সমন্বয়ে রাশিমালা সৃষ্টি হয়। তার আগে আরও একটি কথা বলে রাখি, চলকের অপর একটি নাম হচ্ছে অজ্ঞাত রাশি, অর্থাৎ চলক যে জিনিস অজ্ঞাত রাশি একই জিনিস। এখন রাশিমালা হচ্ছে একাধিক চলক বা অজ্ঞাত রাশির সমন্বয়ে রাশিমালা সৃষ্টি হয়। এখানে রয়েছে একটি চলক এক্স, অপর আর একটি চলক বা অজ্ঞাত রাশি রয়েছে ওয়াই। এই একাধিক চলকের সমন্বয়ে টু এক্স প্লাস ওয়াই একটি অজ্ঞাত রাশি সৃষ্টি হয়েছে। তাহলে আমি সংজ্ঞাটি আবারও বলছি, একাধিক চলক বা অজ্ঞাত রাশির সমন্বয়ে রাশিমালা সৃষ্টি হয়। সংজ্ঞাটি কি? একাধিক চলক বা অজ্ঞাত রাশির সমন্বয়ে রাশিমালা সৃষ্টি হয়। যেমন টু এক্স প্লাস ওয়াই, এখানে এক্স এবং ওয়াই দুটি অজ্ঞাত রাশি, আর এই এক্স ও ওয়াই এর সমন্বয়ে রাশিমালা সৃষ্টি হয়েছে। যেহেতু এক্স ও ওয়াই এর সমন্বয়ে রাশিমালা সৃষ্টি হয়েছে, তাই আমরা বলতে পারি একাধিক চলক বা অজ্ঞাত রাশির সমন্বয়ে রাশিমালা সৃষ্টি হয়। এখানে আবার X square plus Y square plus Z square, এখানে তিনটি অজ্ঞাত রাশি রয়েছে, একের অধিক অজ্ঞাত রাশি, এই একের অধিক অজ্ঞাত রাশির সমন্বয়ে রাশিমালা সৃষ্টি হয়। এখন এখানে এক্স হচ্ছে আমরা জানি চলক, এক্স এর উপরে আছে হচ্ছে টু, এই টু হচ্ছে পাওয়ার বা ঘাত বা সূচক, এই টু হচ্ছে কি পাওয়ার বা ঘাত বা সূচক। আবার এক্স এর পাশে কোনো কিছু নাই, তার মানে এখানে ওয়ান আছে, তার অর্থ হচ্ছে এক্স এর সহগ হচ্ছে ওয়ান। তাহলে এখানে যদি আমরা লক্ষ্য করি, এখানে চলক হচ্ছে এক্স, চলকের সাথে বাম পাশে আছে হচ্ছে টু, টু হচ্ছে সহগ, চলকের উপরে কিছু নাই, কিছু না থাকার অর্থ হচ্ছে উপরে আছে ওয়ান, আর এই ওয়ান হচ্ছে পাওয়ার বা ঘাত বা সূচক। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়সমূহ বেসিক বিষয়, এগুলো সম্পর্কে আপনাদের যদি না জানা থাকে তাহলে আপনারা ম্যাথ সমাধান করতে পারবেন না। পরবর্তীতে আমরা দেখি, এখন আমরা আলোচনা করব সমীকরণ নিয়ে। অর্থাৎ সমীকরণ কি? সমীকরণ হচ্ছে কোনো অজ্ঞাত রাশি বা রাশিমালা যখন কোনো নির্দিষ্ট সংখ্যা বা মানের সমান লেখা হয় তখন তাকে সমীকরণ বলে। রাশি বা রাশিমালা কি তা আমরা দেখেছি। এখন কোনো অজ্ঞাত রাশি বা রাশিমালা যখন কোনো নির্দিষ্ট সংখ্যা বা মানের সমান হয় তাকে সমীকরণ বলে। এক্স প্লাস ওয়াই আমরা একটি রাশি নিয়েছিলাম, এই যে এক্স প্লাস ওয়াই এটি ছিল একটি অজ্ঞাত রাশি বা রাশিমালা। এই অজ্ঞাত রাশি বা রাশিমালাকে আমরা একটি নির্দিষ্ট সংখ্যা দুই এর সমান লিখলাম। এখন যখনই কোনো অজ্ঞাত রাশি বা রাশিমালাকে কোনো নির্দিষ্ট সংখ্যা বা নির্দিষ্ট একটি মানের সমান লেখা হয় তখন তাকে সমীকরণ বলে। যেমন এক্স প্লাস ওয়াই এটি হচ্ছে একটি অজ্ঞাত রাশি, এই অজ্ঞাত রাশিকে একটি নির্দিষ্ট সংখ্যা বা একটি নির্দিষ্ট মান দুই এর সমান যেহেতু লিখলাম সেহেতু X plus Y is equal to two একটি সমীকরণ। আবার এখানে X square plus Y square plus Z square এটি একটি অজ্ঞাত রাশি, এই অজ্ঞাত রাশিকে আমরা টু এর সমান লিখলাম, যেহেতু এটিও টু এর সমান সেহেতু এটিও একটি সমীকরণ। তাহলে আমরা বলতে পারি কোনো অজ্ঞাত রাশি বা রাশিমালা যখন কোনো নির্দিষ্ট সংখ্যা বা মানের সমান লেখা হয় তখন তাকে সমীকরণ বলে। যেমন X plus Y is equal to two, X square plus Y square plus Z square is equal to two.
এখন আমরা আলোচনা করব মূল নিয়ে, অর্থাৎ মূল কি জিনিস। মূল হচ্ছে চলক এর যে মান বা মানগুলোর জন্য সমীকরণে উভয় পক্ষ সমান হয়, ওই মান বা মানগুলোকে মূল বলা হয়। চলক কি তা আমরা জানি, রাশিমালা কি তাও আমরা জানি, আবার সমীকরণ কি তাও আমরা জানি। আবার জানি সমীকরণের মধ্যে এক বা একাধিক চলক থাকে। চলক হচ্ছে অজ্ঞাত সেই রাশি যে রাশির মান আমরা জানি না। এখন চলকের যে মান বা মানগুলোর জন্য সমীকরণে উভয় পক্ষ সমান হয়, এরূপ মানগুলোকে সমীকরণের মূল বলা হয়। অর্থাৎ এখানে x plus y is equal to two এটি একটি সমীকরণ। এখানে এই যে সমীকরণটি রয়েছে এই সমীকরণের বাম পাশে একটি অংশ রয়েছে, ডান পাশে একটি অংশ রয়েছে। এখানে এক্স হচ্ছে একটি চলক, ওয়াই হচ্ছে একটি চলক। এক্স এবং ওয়াই এর যে মানগুলোর জন্য এই সমীকরণে উভয় পক্ষ অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ দুপক্ষই সমান হবে, তখন তাকে বলা হয় এক্স এবং ওয়াই এর মূল। অর্থাৎ আপনারা জানেন আমরা সমীকরণ সমাধান করি, সমীকরণ সমাধান করে একটি নির্দিষ্ট মান পাই। সমীকরণসমূহ সমাধান করে আমরা যে মান বা মানসমূহ পেয়ে থাকি এই মান বা মানসমূহকেই সাধারণত মূল বলা হয়। তাহলে চলকের যে মান বা মানগুলোর জন্য সমীকরণ উভয় পক্ষ সমান হয় ওই মান বা মানগুলোকে মূল বলে। সমীকরণ সমাধান করে যে মান বা মানসমূহ পাই এই মানসমূহকে যদি আমরা বাম পাশ এবং ডান পাশে বসাই, বসিয়ে দেখব বাম পাশের মান এবং ডান পাশের মান সমান। অতএব সমীকরণ সমাধান করলে যে মানসমূহ পাওয়া যায় এই মানসমূহই হচ্ছে মূল। আর যদি পরীক্ষা আসে আপনাদের মূল কাকে বলে, তাহলে আপনারা লিখবেন চলকের যে মান বা মানগুলোর জন্য সমীকরণে উভয় পক্ষ সমান হয় ওই মান বা মানগুলোকে মূল বলা হয়। এখন আমরা আলোচনা করব হচ্ছে এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নিয়ে। এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হচ্ছে যে সমীকরণের যে বীজগাণিতিক সমীকরণে বা যে সমীকরণে একটি চলক থাকে এবং ঘাত বা পাওয়ার সর্বোচ্চ দুই হয় তাকে এক চলকের দ্বিঘাত সমীকরণ বলে। অর্থাৎ সমীকরণে চলক থাকবে একটি, ঘাত থাকবে দুইটি। যে সমীকরণে একটি চলক এবং দুটি ঘাত থাকে তাকে বলা হয় দ্বিঘাত সমীকরণ। যেমন এখানে একটি চলক এক্স আছে এবং ঘাত বা পাওয়ার বা সূচক আছে হচ্ছে দুই, তাহলে এটি হচ্ছে একটি এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। অর্থাৎ যে সমীকরণের একটি মাত্র চলক থাকে এবং ঘাত সর্বোচ্চ দুই তাকে এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলে। এখানে একটি চলক রয়েছে এক্স, এক্স এর সহগ হচ্ছে ওয়ান এবং ঘাত হচ্ছে দুই। যেহেতু ঘাত সর্বোচ্চ দুই সেহেতু এটি একটি এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এখন যদি আমরা আরও একটি সমীকরণ লিখি, three x cube minus two x square plus five x minus four is equal to zero. এখানে সর্বোচ্চ ঘাত আছে হচ্ছে থ্রি, যেহেতু সর্বোচ্চ ঘাত থ্রি তাহলে এটি একটি তিন ত্রিঘাত সমীকরণ বা তিন ঘাত বিশিষ্ট সমীকরণ। আবার এখানে আমরা যদি লিখি four x to the power four minus two x plus two is equal to zero, এখানে সর্বোচ্চ ঘাত আছে ফোর, যেহেতু সর্বোচ্চ ঘাত ফোর আছে সেহেতু এটি চার ঘাত বিশিষ্ট সমীকরণ। এখানে যদি ফাইভ লিখি, four a to the power five minus three a to the power four plus two a to the power three minus four is equal to zero, এখানে সর্বোচ্চ ঘাত আছে ফাইভ, তার মানে এটি একটি পাঁচ ঘাত বিশিষ্ট সমীকরণ। তাহলে প্রথম যে অংশটি থাকবে বা প্রথম যে পদটি থাকবে এই পদে সর্বোচ্চ ঘাত যত হবে ঠিক তত ঘাত বিশিষ্ট সমীকরণ। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এক চলকের দ্বিঘাত সমীকরণ কাকে বলে? যে বীজগাণিতিক সমীকরণে একটি মাত্র চলক থাকে এবং ঘাত সর্বোচ্চ দুই হয় তাকে এক চলকের দ্বিঘাত সমীকরণ বলে। এখন আমরা দেখব দ্বিঘাত বিশিষ্ট সমীকরণে একটি আদর্শ রূপ বা একটি সূত্র রয়েছে। এই সূত্রটি হচ্ছে, এটি হচ্ছে দ্বিঘাত সমীকরণের একটি গাঠনিক রূপ বা একটি আদর্শিক রূপ। দ্বিঘাত সমীকরণের আদর্শিক রূপ হচ্ছে a x square plus b x plus c is equal to zero এবং এখানে এ এর মান কখনোই জিরো সমান হতে পারবে না। তাহলে আমি আবারও বলছি, এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ হচ্ছে a x square plus b x plus c is equal to zero এবং এ এর মান কখনো জিরো হতে পারবে না। আশা করি বিষয়টি সম্পর্কে আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও মূলত এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার পূর্ব পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।